আসসালামু আলাইকুম এভরিওয়ান, রোহান মার্টের পক্ষ থেকে আমি আবির আনন্দ আপনাদের মাঝে আবার চলে আসছি কিছু খুবই সুন্দর ফুল কাজ করা, মানে ফুল কাজ করা মানে বলতে গেলে অন্যদের মতন না, আমাদের ফুল কাজ করার মধ্যে থাকবে ওড়নায় কাজ, প্যান্টের কাপড়ে কাজ, জামায় কাজ, একদম স্লিভস পর্যন্ত সব জায়গায় কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং পাতির ওয়ার্ক করা। একটা একটা করে সবগুলোই দেখাই। সিকোয়েন্স, একদম সিকোয়েন্সের কাজ এবং পায়জামার মধ্যে কিন্তু চিকেন কারির কাজও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা জামা, জাস্ট ওয়াও। কালারটা খেয়াল করে দেখবেন, কালারটা কিন্তু কত চমৎকার একটা কালার। এই হচ্ছে কালারটা, দেখেন কত চমৎকার একটা কালার। স্লিভসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে, দেখেন লেস ওয়ার্ক রয়েছে। লেস ওয়ার্কের মধ্যেও কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। লেস ওয়ার্কের মধ্যেও দেখেন কত সুন্দর একটা স্লিভস পেয়ে যাবেন। এই হচ্ছে মূলত ফুল জামাটার নিচে কিন্তু খুব সুন্দর লেস করা রয়েছে, দেখেন নিচেও খুব সুন্দর করে লেস করা রয়েছে। প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা হয়েছে, সামনে নিলে বুঝতে পারবেন চিকেন কারি কাজটা। ওড়নাটা অনেক বড় এবং একটা সুন্দর ওড়না, চমৎকার, আপুদের পরলে খুবই প্রিটি লাগবে। আপুদের বলছি সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে। দেখেন পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হয়েছে খুব সুন্দর করে। এই হচ্ছে মূলত এটার ওড়নাটা। প্রাইস খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা। হ্যাঁ সত্যি মাত্র 2000 টাকা। ওইটারই আরেকটা কালার, কফি কালার বলেন বা চকলেট কালার বলেন, যাই বলেন না কেন, খুব সুন্দর একটা কালার। দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর একটা সিকোয়েন্সের জামা। নেক পোর্শনটার মধ্যে প্রিন্টটা খেয়াল করে দেখবেন, পুরোটার মধ্যে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে। এটার কিন্তু স্লিভসটা কিন্তু অন্যতম একটা জিনিস। দেখেন স্লিভসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা হয়েছে, কাপড়ের কোয়ালিটি খুবই উন্নত। এখন দেখা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অনেক জোসভাবে কাজ করা হয়েছে। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা কাজ করা ওড়না। সাইডে খুব সুন্দর করে প্যানেল করে লেস করে দেওয়া রয়েছে। প্রিন্টটা খেয়াল করলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টার মধ্যে চিকেন কারি যে কাজটা করা হয়েছে ওইটাও একটা শাইনিং ইয়ে দিয়ে করা রয়েছে, সুতা দিয়ে করা রয়েছে, তাই কত চকচক করতেছে। Just wow. Price কিন্তু মাত্র 2000 টাকা। হ্যাঁ অবাক হলেও সত্যি, প্রাইস মাত্র 2000 টাকা। কাজ হচ্ছে Rohan's Mart সবসময় কিছু চমক দিতে চায়, ওইটার জন্যই দেওয়া হয়েছে এই প্রাইসে। দেখেন কত সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। এই হচ্ছে মূলত ফুল ড্রেসটা। এইটা হচ্ছে এটার মধ্যে স্লিভসটা। পুরো ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। আমি আপনাদের ক্লোজে নিলে আপনারা বুঝতে পারবেন পুরো ড্রেসে কাজ করা রয়েছে। নিচে কিন্তু খুব সুন্দর প্রিন্ট এবং লেস ওয়ার্ক করা রয়েছে। প্রিন্ট এবং লেস ওয়ার্ক, ব্যাকেও কিন্তু কাজ করা রয়েছে। দেখেন ব্যাক পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এইটার ওড়না থাকবে কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না, পাতা কালারের একটা ওড়না। ওড়নাটা দেখলেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ওড়না। আপুদের গায়ে দিলে খুবই প্রিটি লাগবে, জাস্ট ওয়াও একটা ফিল আসবে, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা জামা, কত সুন্দর একটা ওড়না।
এইটার হচ্ছে প্যান্টের কাপড়ের যেই কাজটা, চিকেন কারির কাজটা দেখলেই মন ভরে যাওয়ার মতন কাজ। দেখেন কত সুন্দর একটা কাজ, কালার কম্বিনেশন ম্যাচ করে খুব সুন্দর করে ম্যাচিং করে তৈরি করা জামাগুলো, সবগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে সাথে সাথে অর্ডার করতে হবে রোহান্স মার্টে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা মার্কেট, 3 তলায় 3 নম্বর দোকান, সুবাস্তু এরোমার ঠিক পাশে। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও এই পর্যন্ত।